নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থেকে মেঘলা দিনে পাঠ করে শোনাচ্ছি উনিশশো বাইশ সালে লিপিকা লেখা হয় এর পুরুষে কবি নিজে কবিতা নামকরণ করে এগুলো গদ্যের আকারে কবিতা নাকি কবিতার আকারে গদ্য সেই নিয়ে আজও একটা প্রশ্ন থেকে গেছে সেই সময় পরাধীন ভারতবর্ষের নানা ঘটনা কবির মনকে ভীষণভাবে আলোড়িত করে প্রচলিত নিয়ম ভেঙে আসতে চান তিনি নিয়ম ভাঙার ভেতরেও যে সৃজনশীলতা থাকে লিপিকার কবিতাগুলো তারই প্রমাণ রোজই মনে হয় সেদিনকার কাজে সেদিনকার আলাপে সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয় ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না আজ সকালবেলা মেঘের সবুকে সবুকে আকাশের বুক ফেড়ে উঠেছে আজও সমস্ত দিনের কাজ আছে সামনে আর লোক আছে চারদিকে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না মানুষ সমুদ্র পার করলো পর্বত ভেঙিয়ে গেল পাতালপুরিতে শীত কেটে মনি মানিক চুরি করে আনলে কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপতে মারছে ভিতরের মানুষ বলছে আমার চিরদিনের সেই আরেকজনটি কোথায় যে আমার হৃদয়ে শ্রাবণ ও মিথ্যে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শীতল নাড়ছে ভাবছি কি করি শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে ভাবছি কি করি কি আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রতিফ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাথা হবে এক আলোতে জ্বলে উঠবে আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি সেই আমার সর্বণেশে ভিকারী রাস্তার কোন মোড়ে আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন করেছে পথে বাহি হতে চায় সকল কাজের বাহিরের পথে যে পথ একটি মাত্র সরল তার একতারার মতো কোন মনের মানুষের চলায় চলায় বাঁচছে जाए बाए रे मे तो बा माध প্রতিগুলোকে স্মরণ করে বৈদ্যের কাজ শেষ হল